হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে কিন্তু তোমাদের আমি চুড়ি পা প্যান্ট কি করে কাটিং করতে হয়, কি করে স্টিচিং করতে হয়, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু এখানে থাকছে এই ভিডিওর মধ্যে। তো তোমরা কিন্তু ডিটেলসে দেখবে ভিডিওটা, তাহলে কিন্তু তোমরা চুড়ি পা কি করে সেলাই করতে হয়। আমি কিন্তু মেনলি আজকে তোমাদের এই প্যান্টটা কি করে সেলাই করতে হয়, কাটিং যেরকম জরুরি চুড়ি পা প্যান্ট সেলাইটা কিন্তু ততটাই জরুরি। তো এই যে দেখতে পাচ্ছ আমি যে প্যান্টটা কাটিং দেখাচ্ছি এখানে, এটা কিন্তু প্রচণ্ড স্পিডে দিয়েছি আমি। কারণ হচ্ছে একটাই যে এই প্যান্টটা কাটিংটা আমি ডিটেলসে কিন্তু আমার চ্যানেলে রেখেছি। তো তোমরা যদি চাও আমি ডেসক্রিপশনে এটা লিঙ্ক দিয়ে দেব, তোমরা কিন্তু সেখান থেকে দেখে নিতে পারো। তো ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা দেখার শেষে একটা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ আমি কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান যেন তোমার কাছে পৌঁছে যায়। তো এই যে দেখতে পাচ্ছ আমি কাটিংটা করে নিচ্ছি। এটা কাটিংটা করে নেওয়ার পরে কিন্তু আমি যে সেলাইটা দেখাবো সেই সেলাইটা কিন্তু অবশ্যই তোমরা মন দিয়ে দেখবে, তাহলে কিন্তু তোমরা দেখবে যে সাধারণ প্যান্ট সেলাইয়ের থেকে এই যে চুড়ি পা যে আমি সেলাই করব সেটার কিন্তু ডিফারেন্টটা অনেকটা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই যে দেখো কাটিং কমপ্লিট। এবার সম্পূর্ণটা কিন্তু আমি মেশিনে নিয়ে বসে পড়েছি। তো প্রথমে প্যান্ট সেলাই করার সময় তোমাদের যে বেল্ট পার্টটা থাকবে, মানে কোমরের যে পার্টটা থাকবে, সেটা প্রথমে সেলাই করে নেবে। তো দেখবে তোমাদের যদি জোড়া থাকে, জোড়া দিতে হয় তো সেটা জোড়া দিয়ে নেবে। লাস্টে যে তোমরা সেলাইটা করবে মুখটা, এই যে তো দেখো এই যে মুখটার এখানে এসে তোমরা কিন্তু 1 ইঞ্চি মতো একটা দাগ দিয়ে নেবে। তো দাগটা দিয়ে নেওয়ার পরে প্রথমে তোমরা দেখবে যে তোমরা বেল্ট পার্ট কত, যে ফিতের ঘরটা সেটা কত ইঞ্চির ছেড়েছো। তো এখানে আমি 1.5 ইঞ্চির ছেড়েছি, তো হাফ ইঞ্চি বেশি নিলাম। 2 ইঞ্চির আমি কিন্তু ছেড়ে দিয়ে সেলাইটা সেলাই করে নেব। আমি ওপর থেকে যেহেতু ফিতের ঘর করব 2 ইঞ্চি 1.5 ইঞ্চির, সেহেতু আমি কিন্তু 2 ইঞ্চির একটা দাগ দিয়ে নিলাম। আর ওই 2 ইঞ্চিটা বাদ দিয়ে কিন্তু আমি এইভাবে সেলাই করে নেব। নেওয়ার পরে দেখো হাতের সাহায্যে এইভাবে প্রেস করে নিয়ে আমি কিন্তু মুখটা সেলাই করে দেব। যে আমাদের 1 ইঞ্চির যে মুখটা থাকছে ওটাকে এইভাবে ফোল্ড করে দুদিক থেকে আমি কিন্তু সেলাই করে দেব। আর এভাবে যদি তোমরা সেলাইটা করো ফিনিশিংটা খুবই সুন্দর হয়। আর তোমাদের যে ফিতের ঘরটা করবা সেখান থেকে কিন্তু কোনোভাবে তোমাদের সুতো বেরিয়ে যাবে না। তো ফিনিশিংটা দেখো দুদিক থেকেই খুবই সুন্দর হয়।
তো এবার দেখো আমি যে ফিতের ঘরটা করব সেই জন্য আমি 1.5 ইঞ্চির একটা দাগ দিয়ে নিচ্ছি। দিয়ে এইভাবে ভাঁজ করে নিলাম। প্রথমে হাফ ইঞ্চির একটা ফোল্ড ভেতরে দেব, দিয়ে এই যে 1 ইঞ্চির কিন্তু আমাদের ফিতে ঘরটা হবে। এইভাবে কিন্তু আমি ফিতে ঘরটা সেলাই করে নেব। আর এইভাবে করলে পারে কি হয়, ফিতে ঘরটা খুবই সুন্দর হয় আর কোনোভাবেই দেখবে সুতো কিন্তু বেরিয়ে যাবে না। যেখানে তোমাদের ফিতেটা গিঁট দাও সেখান থেকে অনেক সময় সুতো বেরিয়ে যায়। তো এইভাবে যদি তোমরা করো তাহলে দেখবে কোনোভাবেই কিন্তু তোমাদের সুতো বেরিয়ে যাবে না। তো পুরোটাই কিন্তু আমি এভাবে সেলাই করে নেব, এই যে দেখতে পাচ্ছ। তো হয়ে গেল দেখো সেলাইটা। এবার দেখাচ্ছি ফিতে ঘরের জায়গাটা, দেখো কতটা ফিনিশিং হয়েছে। এই যে দেখো খুবই সুন্দর হয় যদি এভাবে তোমরা করো। দেখো দুদিক থেকে একই মনে হচ্ছে। তো এই যে ফিতে আমাদের কোমর পাটটা কমপ্লিট হলো। এবার আমাদের নিচ পাটে দেখো আমরা কি করব। প্রথমে যে আমাদের জোড়া দিতে হবে, যদি তোমাদের প্যান্টের জোড়া দিতে হয় তো সেই জোড়াটা কিন্তু তোমরা আগে দিয়ে নেবে। তো এই যে দেখো আমি কিন্তু জোড়া দিয়ে নিয়েছি। নেওয়ার পরে একদম নিচে চলে যাবে তোমরা প্যান্টের নিচ অংশে, সেখানে এসে তোমাদের যে মুখটা থাকবে সেখানে কিন্তু তোমরা এই যে দেখো আমি 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, মানে ওই 1 ইঞ্চিটাকেই ফোল্ড দিয়ে কিন্তু সেলাই করে নেব। আর এই যে কুচি প্যান্ট যখন তৈরি হয় সেখানে কিন্তু তোমাদের কোনোভাবেই পেস্টিং ব্যবহার করতে হবে না, জাস্ট শুধু কাপড়টাকে মুড়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এভাবে করে নেওয়ার পরে দেখো আমি তোমাদের পায়ের যে নিচের মোহরার অংশটা থাকছে সেটা তোমাদের কত থাকছে সেটা কিন্তু আগে দাগ দিয়ে নেবে। তো এখানে 10 ছিল, হাফ করলে হবে 5, তো 5 আমি কিন্তু দাগ দিয়ে নিচ্ছি। এবার আসছি তোমাদের কুচি কতটা পড়বে। তোমাদের কুচি যতটা পড়বে তোমরা কিন্তু সেভাবে দাগটা দিয়ে নেবে। তো এখানে কিন্তু আমি কুচির জন্য নিয়েছি লম্বায় 10 ইঞ্চি। তো এই 10 ইঞ্চিটা ছেড়ে দিয়ে কিন্তু আবারও আমি নিচের মোহরার মাপটা নিয়ে নেব 5 ইঞ্চি। আর দেখো এখানে যে আমাদের হুকটা পড়বে সেই হুকের মাপটা কিন্তু নিয়ে নিলাম 4 ইঞ্চিতে। আর এখানে সেলাইটা কিন্তু একটু মন দিয়ে দেখবে, তোমাদের কোনো রূপ অসুবিধা তোমাদের কিন্তু হবে না যদি এইভাবে তোমরা সেলাইটা করো। 5 ইঞ্চির পরে দেখো আমি আরও 1 ইঞ্চির একটা দাগ দিয়েছি, দাগটা দিয়ে ওইখান থেকে কিন্তু আমরা সেলাইটা করব। তাহলে দেখবে অটোমেটিক যে আমাদের হুক হয় নিচের দিকে চুড়ি প্যানে, সেই হুকটা কিন্তু অটোমেটিক ভাঁজটা কিন্তু পড়ে যাবে। তো দেখো এইভাবে সেলাইটা দেখো ফলো করো। আমরা যে 4 ইঞ্চি ছেড়েছিলাম সেখানে চলে এলাম। দেখো এখানে এসে আবার ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নিয়ে তোমরা যে দাগ দিয়ে রেখেছো যতটা বাড়তি নেওয়ার তোমাদের সেভাবে কিন্তু পুরোটা তোমরা সেলাই করে নেবে এইভাবে।
তো এই যে দেখো সেলাই করে নিয়েছি, আর অবশ্যই ডবল সেলাই দেবে। আর এই একইভাবে কিন্তু আমি দুটো পাই কমপ্লিট করে নিয়েছি। এবার দেখো, এবার যে আমাদের হিপের অংশটা মানে হাইয়ের অংশটা যে জোড়া দেব, সেই জোড়াটা কেমন করে দিচ্ছি দেখো। চারটা পার্ট আমাদের কিন্তু বেরোবে মুখ, এই যে। তো দেখবে সোজা দিকের সঙ্গে কিন্তু তোমরা সোজা দিকটা নেবে, এটাই শুধু বলার যে সোজা দিক থেকে কিন্তু দুটা পার্টই যেন সোজা দিকটা থাকে। আর অবশ্যই সোজা দিকটা তোমরা ভেতর দিকে রাখবে, রেখে এই যে উল্টো সাইডে কিন্তু আমরা সেলাইটা করছি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। দেখবে এইভাবে করলে দুটো পার্ট কিন্তু দেখো তোমাদের একইভাবে সেলাই হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু আমাদের নিচ পার্টটা তৈরি হচ্ছে। আর অবশ্যই কিন্তু তোমরা দুটো করে সেলাই দিয়ে নেবে, এটা কিন্তু অবশ্যই করবে, দুটো সেলাই দিয়ে নেবে। তো দেখো আমার কিন্তু হয়ে গেছে। এই যে দেখো এবার কি হলো, হুক যে লাগাবো, দেখো ঘরটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখানে অটোমেটিক তোমাদের কিন্তু হুকের ঘর ভাঁজটা পড়ে যাবে, কোনোভাবে অসুবিধা হবে না। এই যে দেখতে পাচ্ছ ওখানে হুকটা লাগালেই কিন্তু তোমাদের কমপ্লিট এভাবে নিচের পাটটা। এবার কি করব আমরা, কোমর পাটটা জোড়া দেব। নিচ পাটটা পুরোটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার যে আমাদের বেল্ট পাটটা আছে সেটাকে আমরা জোড়া দেব। তো তার জন্য দেখো বেল্ট পাটটাকে আমরা এভাবে ভাঁজ দিয়ে নেব, মিডিল থেকে আরেকটা ভাঁজ দিয়ে নেব। নিয়ে এই যে এখানে দেখো দুটো কোণাতেই আমরা কি করব, কাট লাগিয়ে নেব, যাতে আমাদের কুচিগুলো সমানভাবে পড়ে। যেভাবে আমরা বেল্ট পাটটাকে এইভাবে চার ভাঁজ দিয়েছি, প্যান্টেও কিন্তু এইভাবে দেব। একদিকে কাটিংয়ের কোনো প্রয়োজন নেই, কারণ জোড়াটাতে বোঝাই যাচ্ছে। আর দেখো এই যে দুদিকেই আমরা এইভাবে দাগটা দিয়ে নিচ্ছি। আর এটা করলে কি হয়, সমানভাবে তোমাদের কুচিগুলো পড়বে, কোনো দিকে বেশি কম এটার কোনো ব্যাপার নেই। তো দেখো এই যে দাগ দুটোকে মিলিয়ে নিলাম, মানে কাট দুটোকে মিলিয়ে নিলাম, নিয়ে এই যে আমরা সেলাইটা শুরু করছি। এই যে প্রথমে তোমরা সেলাইটা 3 ইঞ্চি থেকে 4 ইঞ্চি প্রথমে এইভাবে শুরুটা টানবে, টেনে তোমাদের এই যে জোড়া যে আমি যে কাটিংটা করলাম কুচি দেওয়ার জন্য, তো দেখো দুটা মুখকে এভাবে ধরবে হাতে, ধরে তোমরা দেখে নেবে যে তোমাদের কতগুলো কুচি পড়ছে, সেভাবে কিন্তু তোমরা কুচি দিয়ে নেবে। এখানে 3টে পড়তে পারে, 4টে পড়তে পারে, যেরকম যার প্যান্টে কুচি পড়বে সেভাবে কিন্তু তোমরা কুচিটা দিয়ে নেবে। দিয়ে তারপরে তোমরা এই যে দেখো এখানে ধরেছিলে এখানে মিলিয়ে দেবে। এখান থেকে আবারও কিন্তু প্রথম যে সেলাইটা করলাম ওইভাবেই করব আমি। দেখো প্রথমে একটু সেলাই করে নিলে, তারপরে যে দাগ দুটো দিয়েছো মানে কাট দুটো, সেখানে ধরে যতগুলো তোমার কুচি পড়বে তুমি কিন্তু দিয়ে নেবে। আর পুরো প্যান্টটা কিন্তু এভাবেই আমি সেলাই করে নেব।
সেলাই করে নেওয়ার পরে তোমরা ওপর দিয়ে আর একটা চাপ সেলাই দিয়ে নেবে। আর এই চাপ সেলাইটা যখন দেবে তখন দেখবে প্যান্টের ফিনিশিংটা খুবই সুন্দর হবে, মানে দেখতেও খুব সুন্দর হবে, কুচিগুলো বসে যাবে। তো এই যে দেখো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেল প্যান্টটা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। ভালো যদি লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।